জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা রক্ষাকালীর জয়। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালোই আছেন। জয় গুরু, জয় গুরু, জয় গুরুর জয়। আজ আমি আপনাদের সামনে একটি বশীকরণ বিদ্যা উন্মুক্ত করছি। আশা করি এই বিদ্যা দ্বারা আপনারা উপকৃত হইবেন। আজ আমি একটি বশীকরণ মন্ত্র এই জন্য উন্মুক্ত করছি, অনেকজন অনেক অনুরোধ আমাকে করিয়াছেন। মন্ত্রটি এমনই একটি বশীকরণ, এই মন্ত্র দিয়া আপনার প্রেমিক আপনার কথা মতো চলছে না, আপনি যাকে চাইছেন তাকে পাচ্ছেন না, বৌদি আপনার কথা অ্যাভয়েড করে চলছে, আপনি যার নিকটে যাচ্ছেন সেখানেই আঘাত খাচ্ছেন, বঞ্চিত হচ্ছেন, কেউ আপনাকে পাত্তা দিচ্ছে না। হ্যাঁ, আপনাকে বলছি, কথা দিয়া কথা রাখছে না, আপনার সঙ্গে ছলনা করছে, বিদ্রুপ করছে। আপনি কি অবহেলার পাত্র? আপনাকে পাত্তা দিচ্ছে না। বাড়ির সকলের নিকট আপনার ভালোবাসা, প্রেম মহব্বত পাচ্ছেন না। স্ত্রী, ছেলে, মেয়ে, দাদা, ভাই আপনার হয়ে একটি কথাও বলছে না। শত্রুভাবে চোখে দেখতে পারে না। হ্যাঁ দাদা, আপনাদের বলছি, এই মন্ত্রটি আপনারা শিখে রাখুন, আপনাদের কাজে আসিবে এবং কাজে লাগিবে, আপনার আপনার উপকারী হইবে। আমার এই মন্ত্রটি শুধু একবার কাজ করে দেখুন, সফল পাবেন। যারা আমার আপনাকে দেখতে পারে না, আপনার থেকে দূরে গিয়েছিল, তারা চব্বিশ ঘন্টার মধ্যেই ফিরে পাবেন, কাছে চলে আসবে। মন্ত্র শক্তিতে চুম্বকের মতো টেনে আনবে। শুধুমাত্র এই তিনটি জিনিস আপনাদের করিতে হইবে। মন্ত্রটি আপনারা শুনুন। মন্ত্রটি আপনাদের কাছে মুক্ত করছি। মন্ত্রটি একবারের বেশি দুবার বলিব না। দোহাই তেত্রিশ কোটি দেবতার, দোহাই তেত্রিশ কোটি দেবতার, দোহাই তেত্রিশ কোটি দেবতার, দোহাই বাবার, দোহাই বাবার, দোহাই বাবার, লাই লুং বিসমিল্লা, দোহাই দিচ্ছি কামাখ্যার। এই মন্ত্রটি নিয়ম শুনুন। যখন আপনারা এই কাজটি করিবেন, শনিবার মঙ্গলবার হওয়া চাই। শনিবার মঙ্গলবার, অমাবস্যা পূর্ণিমা শনিবার মঙ্গলবার থাকিলে ভালো কাজ পাইবেন। তবে আমার এই চ্যানেলে যারা আছেন, যারা মন্ত্র শক্তি দ্বারা কাজ করছেন, তাহাদের বলছি আমার সঙ্গে একটু যোগাযোগ করিবেন। কোথাও আপনাদের ভুল ত্রুটি হইলে তাহা আমি শুদ্ধ করে দেব। ভুল ত্রুটি হইলে কোনো কাজ হয় না। মন্ত্র সূক্ষ্ম জিনিস, সূক্ষ্মভাবে কাজ করিতে হয়। আর যারা নতুন আমার এই চ্যানেলে আছেন, তারা আজ দেখিতেছেন, তারা আমার এই ভিডিওটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। লাইক আপনাদের ইচ্ছা, লাইক চেয়ে পাওয়া যায় না। তবে ভিডিওটি শেয়ার করে নেবে করিবেন অন্তত দশজনের কাছে। তাই এইবার নিয়মটি শুনুন। নিয়মটি হচ্ছে শনিবার মঙ্গলবার অমাবস্যা পূর্ণিমা হওয়া চাই। আর তাহা যদি না পান শনিবার মঙ্গলবার, অবশ্যই সূর্য পূর্ব আকাশে থাকিতে আপনাদের তে রাস্তায় যাইতে হইবে। তে রাস্তা, তিনটি রাস্তা যেখানে মিলন হয়েছে, তিন দিক থেকে আসিয়া একটি রাস্তা মিলিত হইয়াছে, সেটা হয় তিন রাস্তার। ওই তিন রাস্তার মোড় হইতে আপনারা বা পা দিয়ে আড়াই পাক দিবেন এক নিঃশ্বাসে। আড়াই পাক দিয়ে আপনারা ধুলিটা তুলিয়া লইবেন।
ওই ধুলির ওপরে তিনবার মন্ত্রটা পাঁচবার কিংবা সাতবার পাঠ করিয়া ফুঁক দিয়া তেরাস্তা মোড় হইতে লইয়া আসুন। আপনার আকাঙ্ক্ষিত নারী হোক পুরুষ হোক তাহার মাঝ থেকে ছিটাইয়ে দিন। আর যাহারা চিরদিন বাঁধিয়া রাখিতে চান তাহাদের সঙ্গে অন্য একটি নিয়ম পালন করিতে হইবে। দেখবেন ঝোরে ঝোর জঙ্গলে সাদা কচু গাছ হয়, একটা হয় কালো সাদা। আপনারা সাদা কচু গাছটা যে কচু খায় না কিন্তু পাতা খায়, সেই সাদা কচু গাছের পূর্ব দিক হইতে একটি শিকড় তুলিবেন বাসি মুখে। কোনো ক্রিয়াকর্ম করার আগে, পায়খানা পেশাব করার পূর্বে আপনারা বাসি কাপড়ে বাসি মুখে এই একটি কচু গাছের শিকড় তুলিয়া লন। শিকড়টা পূর্বমুখী হইয়া এক নিঃশ্বাসে তুলিতে হইবে। আর আপাং গাছ কোনো কোনো জায়গায় বিলিয়াসরা বলে, কোনো কোনো জায়গায় উল্টা কাটা বলে, আর শুদ্ধ ভাষায় বলে আপাং গাছ। ওই আপাং গাছ অনেক প্রকার হয়, লাল হয়, সাদা হয়, কটা হয়, কিন্তু যে গাছটা খুবই লাল টকটকে সেই গাছের শিকড়টা আপনারা পূর্বমুখী হয়ে এক নিঃশ্বাসে তুলিয়া লইবেন। আর আপনার প্রেমিকা হোক, প্রেমিক হোক, স্ত্রী হোক, তাহাকে তাহার মাথার একগাছা চুল লাগিবে। কেননা এই চুলটা দ্বারা আপনারা ওই শিকড়গুলি একত্র করিয়া ওই চুলটা দ্বারা বান্ধিয়া লইবেন। আর যদি বেটা ছেলেকে মানে পুরুষ ছেলেকে পুরুষকে বশীকরণ করিতে হয় তো পুরুষের মাথার এক গাছা চুল নিজের কাপড়ের সুতা দ্বারা বাঁধিবেন।
আরেকটি কথা ভুল হয়ে গেছে, সেটা হচ্ছে আপনার যখন একটি মেয়ে ছেলে করিবে তখন তিন রাস্তায় যাইতে হইবে। তিন রাস্তায় গেলে পর পুরুষের বা পা, মেয়েদের ডান পা, ডান পা গোড়াল দিয়ে তিনটি ঘুলনা দিয়ে যে ধুলাটা ওখানে পায়ের নিচে হবে সেখান থেকে ধুলা তুলিয়া মন্ত্রটি তিনবার পাঠ করিবা কিংবা সাতবার পাঠ করিতে হইবে। তারপর এই তিনটি শিকড় মেয়ে ছেলে হলে বড় চুল হয়, তাহা দিয়ে বাঁধিয়া আপনি নিতে পারেন। আর বেটা ছেলের চুল হয় ছোটো, পুরুষের চুল হয় ছোটো, তখন আপনারা কি করবেন, তখন কাপড়ের সুতা দ্বারা, পরনের যে কাপড় আছে ওই কাপড়ের সুতা দ্বারা আপনারা ওই তিনটি শিকড়কে বাঁধিয়া লইবেন। ওই তিনটি শিকড় আপনারা কি করিবেন, কলের আপনারা যে টেবিলেতে জল খান ওই টেবিলের পারে চলে যান, দেখবেন আধা জল আধা ডাঙ্গা, জল সময় সময় সেখানে বেঁধে থাকে, সময় সময় বেঁধে থাকে না। ওই আধা জল আধা ডাঙ্গা, ওখানে আপনার শিকড়টি প্রতিদিন ব্রহ্মা বিষ্ণু শিবের নাম বলিয়া প্রতিদিন দেওয়ার পরে এই জিনিসটি যাহারা এক বাঁধনে বাঁধিয়া রাখিতে চান, আর এই ধুলা পড়াটা যাদের দিবেন তাদের সাময়িকভাবে হইবে, চব্বিশ ঘন্টা থাকিতে পারে, সাত দিন থাকিতে পারে, পাঁচ দিন থাকিতে পারে, কিংবা ভালোবাসার উপরে ভালোবাসার উপরে আপনার কয়েক মাসও থাকিতে পারে, কিন্তু মন আপনার বাঁধিয়া থাকিবে না, মন আপনি বাঁধিয়া রাখিতে পারিবেন না যখন ওই তিনটি শিকড় দ্বারা কাজ না করিবেন। তাহলে বুঝিতে পারিয়াছেন কিভাবে কাজ করিতে হইবে। এইবার কোনো কোনো ভাই আমাকে বলেছেন যে দাদা কাজটি হয় না। এমন এমন পর্যায়ে আছে মানুষ হয় তিন প্রকার, চার প্রকার। তুলা রাশি মানুষের যখন তখনই কাজ হইয়া যাইবে। ও সকালে করলেন বিকালে তার ফল পাইবেন, এখন করলেন এখনই ফল পাইবেন। প্রকৃতি তুলা রাশি যাদের, তাদের উপরে এই কাজগুলি করিলে তারপরের দিন তারপরেরটা আপনার টাইম লাগবে, তারপরে যাদের রাশি আছে তাদের টাইম লাগবে। এইবার দেখা যাচ্ছে ভুল হয়ে যায়, যদি ভুল করিয়া কাজ হয় তাহলে তো কাজের ফল পাইবেন না, না হলে একবার, না হলে দুবার, দুবার না হলে তিনবার। যখন আপনার তিনবারে কাজ সফল না হইবে তখন বুঝবেন যে মন্ত্রতন্ত্রে কোনো কাজ পাইলাম না। এবার আমি একবার কাজ করিলেই কাজ হয়ে যায়, আপনাদের মুখ সত্য না হইলে তো বেশি কাজ করিবেন। আগে মন্ত্র শক্তিকে জাগ্রত করিতে হইলে নিজেকে জাগ্রত করিতে হইবে, নিজে জাগ্রত হইতে হইবে। এই জন্য তন্ত্রমন্ত্র বিদ্যা শিখিতে হইলে গুরুর প্রয়োজন হয়, গুরুর অনুমতি লইতে হয়, গুরু যেভাবে নির্দেশ দেয় সেইভাবেই কাজ করিতে হয়। আপনারা ইউটিউবে মন্ত্র পাইলে গুরুর সঙ্গে কোনো যোগাযোগ করেন না, আপনারা আপনাদের মতো কাজ করেন, মনে করেন যে আমরা অনেক কিছু শিখে গেলাম, কিন্তু না। স্কুলে যান, কলেজে যান, আপনাদের গুরু হয়, মাস্টার লাগে, যে কোনো কাজ শিখিতে গিয়ে গুরু ধরিতে হয়। এই কাজও আপনাদের গুরু ধরিয়ে কাজ করিতে হয়। গুরুর অনুমতি ভিন্ন কোনো জিনিস হয় না। আপনারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকায় সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা ফোন করুন, আমার কাছ থেকে জানিয়ে লন। গুরুর কিছু করুণ কারণীয় বিদ্যা আছে, গোপন বিদ্যা আছে, সেগুলো শিখিয়ে সাধন করুন। সাধন করিলে আপনারা মন্ত্র শক্তিকে জাগ্রত করিতে পারবেন। আপনারা মুখ দিয়ে যা বলিবেন তাহাই হইবে। কিন্তু হাজার হাজার ইউটিউবার আছে, তারা ইউটিউবে মন্ত্র ছাড়ে, কিন্তু গুরুর সঙ্গে আমরা যারা মন্ত্র শিখি তারা কিন্তু যোগাযোগ করি না। এই জন্য আপনাদের বলছি, আপনারা যার কাছ থেকে মন্ত্রতন্ত্র শিখেন তার কাছে যোগাযোগ করুন, তার সঙ্গে সম্পর্ক রাখুন এবং গুরু যাহা নির্দেশ দেয় সেইভাবে কাজ করুন। এইভাবে কাজ করিলে আপনাদের মন্ত্রতন্ত্র শক্তি বৃদ্ধি পাইবে, মন্ত্র শক্তিতে কাজ হইবে।
আমরা যখন মন্ত্রতন্ত্র শিখিয়াছিলাম তখন গুরুকে অনেক পরীক্ষা দিয়েছিলাম, তারপর গুরু আমাদের তন্ত্রমন্ত্রবিদ্যা শেখাইয়াছে। তবে যাহা হোক, Soumi Tantra Montra channel আপনাদের ভুল পথে পরিচালনা করিবেন না, এটা মানিয়ে রাখিবেন, মনে রাখিবেন। Soumi Tantra Montra channel যাহা কিছু আপনাদের দিবে তাহা গুরু মুখবিদ্যা হইতে আপনাদের দিবে। গুরু কাছ থেকে যে বিদ্যা নেওয়া হবে সেইগুলি আপনাদের দেবে। আপনারা সাবস্ক্রাইব করে ভিডিও আমার চ্যানেলে থাকিবেন, আমার সঙ্গে নিত্য নতুন যোগাযোগ করিবেন। আমি আপনাদের যতদূর সম্ভব আমার কাছে আছে সে বিদ্যাগুলি আপনাদের দিতে আমি চেষ্টা করিব। জয় গুরু, জয় গুরু। Soumi Tantra Montra channel থেকে আপনাদের নমস্কার, নমস্কার জানিয়ে আমি শেষ করছি। আপনাদের দিন শুভ হোক, আপনার শান্তিতে থাকুন। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় জয় মা কালীর জয়, জয় শিবশম্ভুর জয়।